আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার স্টাডির জন্য সবাইকে স্বাগতম। চলে আসলাম ম্যাট্রিক্স টপিকের আরও একটি ক্লাস নিয়ে। আজকে আমরা শিখব একটা ম্যাট্রিক্সের কিভাবে বিপরীত ম্যাট্রিক্স অথবা ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করা হয়। তো এই ধরনের ম্যাথের ক্ষেত্রে আমাদেরকে প্রথমত একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, ম্যাট্রিক্সটা দিয়ে বলবে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স অথবা ইনভার্স ম্যাট্রিক্স, অথবা এখানে আমাদেরকে এই ইনভার্স অর্থাৎ ম্যাথমেটিক্যালভাবে লেখা থাকবে, বলবে যে এটা নির্ণয় করো। তো যখন আমরা ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করব, ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করার ক্ষেত্রে আমরা তার সূত্রটাকে আগে মাথায় সেট আপ করে নিতে হবে, ঠিক আছে? তো ইনভার্স ম্যাট্রিক্সের আমরা সূত্র জানি A inverse is equal to one by A ম্যাট্রিক্সের, অর্থাৎ আমাদেরকে যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সের মডুলাস মান এবং অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, অর্থাৎ অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বলতে কি বুঝি আমরা? অনুবন্ধী ম্যাট্রিক্স, অর্থাৎ এর আগের ক্লাসে আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করে সেটা দেখেছিলাম। তো এখানে যেহেতু বলছে আমাদের প্রধান কাজ হচ্ছে এই ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে এই ম্যাট্রিক্সের আমাদেরকে মডুলাস মান নির্ণয় করতে হবে এবং অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে কাজ করব হচ্ছে এই ম্যাট্রিক্স থেকে প্রথমত তার মডুলাস মানটা নির্ণয় করব। তো আমরা জানি যে কোনো ম্যাট্রিক্সের মান নির্ণয় করি কিভাবে, যে যে কোনো একটা ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে হয় যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলামের সহগুণকের সমষ্টি করলে যে আনসারটা পাবো সেটাই হচ্ছে তার মান। তো এখান থেকে আমরা যদি প্রথম সারি নিয়ে কাজ করি তাহলে দেখি আমরা এখানে এই ম্যাট্রিক্সের মান যদি নির্ণয় করি, আমাদের কাজ হচ্ছে প্রথম সারি থেকে আমরা এখানে প্রথম সারিতে আমাদের উপাদান আছে তিনটা, এই তিনটা উপাদান থেকে প্রথমত আমরা যদি ওয়ানটাকে কমন নিই, আবার আমরা জানি যেটা কমন নিই সেটা বরাবর সারি বা সেটা বরাবর সারিকে আমরা বাদ দিয়ে দিই এবং কলামকে বাদ দিয়ে দিই। তো উক্ত সংখ্যা বরাবর সারি কলাম যদি আমরা বাদ দিয়ে দিই, অবশিষ্ট সংখ্যা থাকে হচ্ছে আমাদের এই চারটা, আর অবশিষ্ট সংখ্যাগুলোকে আমরা কি করি, কোনাকুনি গুণ করে দিই। তাহলে কোনাকুনি গুণ করলে তিন তিরিকা নয় মাইনাস চার চারা ষোলো। তো এখানে আমরা লিখলাম। এখন আমরা জানি যে মান নির্ণয় করার ক্ষেত্রে প্রথম ঘরটা অলওয়েজ পজিটিভ, তারপরের ঘর নেগেটিভ, তারপরের ঘর পজিটিভ, অর্থাৎ পর্যায়ক্রমে আমরা এভাবে করি। আমরা চাইলে এটাকে সারি ধরেও কাজ করতে পারবো, চাইলে কলাম ধরেও কাজ করতে পারবো, যে কোনো একটা ধরে কাজ করলেই হয়। তো আমরা এখান থেকে যদি পরবর্তী ঘরের সংখ্যাটা কমন নিই, অর্থাৎ মাইনাস টু, যেহেতু ঘর দ্বিতীয় ঘরটা মাইনাস, যার কারণে মাইনাস দিলাম, মাইনাস টু কমন নিলে ওইটা বরাবর সারি এবং কলাম যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এগুলা বাদ থাকে হচ্ছে ওয়ান ফোর ওয়ান থ্রি। উক্ত সংখ্যাগুলোকে আমরা আবার কোনাকুনি গুণ করলে তিন একে তিন মাইনাস চার একে চার। তো একই রকমভাবে আমরা হচ্ছে পরবর্তী সংখ্যা যেটা আছে সেটাকে আমরা কমন নিব, অর্থাৎ প্লাসের তিন যদি কমন নিই ওইটা বরাবর আমরা সারি কলাম, সারি বাদ কলাম বাদ, অবশিষ্ট সংখ্যাগুলোকে আমরা কোনাকুনি গুণ করে দিব, অর্থাৎ চার একে চার মাইনাস তিন একে তিন। আচ্ছা, এবার আমরা এটাকে সমাধান করব। এটাকে সরল করার পদ্ধতিতে যদি সমাধান করি ওয়ান, এখানে কিছু নয় মানে হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে এখানে যদি আমরা ষোলো থেকে, যেহেতু মাইনাসের সংখ্যাটা বড়, ষোলো থেকে যদি নয় বাদ যায় থাকে হচ্ছে মাইনাসের সাত, তারপরে হচ্ছে এখানে মাইনাসের দুই ইন্টু এখানে থাকে মাইনাসের এক, তারপর হচ্ছে প্লাসের তিন ইন্টু এখানে হচ্ছে প্লাসের এক। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে থাকে মাইনাসের সাত, মাইনাসে মাইনাসে প্লাস দুই একে দুই প্লাস তিন একে তিন, তাহলে তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচ থেকে যদি আমরা মাইনাসের সেভেন থেকে যদি প্লাসের ফাইভ চলে যায় আর থাকে হচ্ছে মাইনাসের টু। তো আমরা এই ম্যাট্রিক্সটাকে সমাধান করে আমরা তার মান পেলাম হচ্ছে টু। অর্থাৎ আমরা এই ম্যাট্রিক্সটাকে যখন আনসার করার পরে নির্দিষ্ট কোনো মান পাবো তাহলেই আমরা পরবর্তী অংশ করতে পারবো। যদি এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা যদি এখানে মানটা জিরো হয়ে যায় তখন আর আমাদের ইনভার্স ম্যাট্রিক্স, অর্থাৎ যখন উক্ত ম্যাট্রিক্সে কোনো ম্যাট্রিক্সের মান জিরো হলে উক্ত ম্যাট্রিক্সকে আমরা বলে থাকি সিঙ্গুলার ম্যাট্রিক্স, অর্থাৎ সিঙ্গুলার ম্যাট্রিক্সে কখনো ইনভার্স ম্যাট্রিক্স করা যায় না। অর্থাৎ যদি আমাদের এই মানটার আনসার জিরো হয়ে যায় তাহলে আর পরবর্তী অংশ আমাদের আর করা যাবে না, তখন আনসারটাকে লিখবো হচ্ছে আমরা যে সিঙ্গুলার ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স হয় না। যেহেতু আমরা এখানে একটা আনসার পাইছি তার মানে আমরা হচ্ছে পরবর্তী কাজ করতে পারবো। তো এখন আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স ইনভার্স ম্যাট্রিক্সের পরের কাজ হচ্ছে এর অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করা। তো অনুবন্ধী ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করে অলরেডি আমরা গত ক্লাসে শিখছি, তারপর আমরা আবার রিমাইন্ডার করব, ঠিক আছে। তো অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করা মানে হচ্ছে একটা ম্যাট্রিক্সের যতগুলো উপাদান আছে প্রত্যেকটার সহগুণক আলাদা আলাদা বের করা, এক নাম্বার কাজ হচ্ছে এটা। তারপরের কাজ হচ্ছে ওই সহগুণক দ্বারা আমরা আবার নতুন একটা ম্যাট্রিক্স তৈরি করব, তারপরে সেটাকে আমরা ট্রান্সপোজ করে দিব। তো আমরা এই কাজটা যদি করি, প্রথমত আমরা যদি ওইটা বরাবর প্রথম সংখ্যা বরাবর নিই তাহলে আমরা এটাকে লিখতে পারি এ ওয়ান ওয়ান, অর্থাৎ বলতে পারি প্রথম সারি প্রথম কলাম আমরা বাদ দিয়ে পাই। তাহলে প্রথম সারি প্রথম কলাম বাদ দিলে ওই আমাদের এই অংশটাই থাকে। তাহলে এখানে কি থাকে, প্রথম ঘরটা আমাদের প্লাসের ঘর, তাহলে আমরা দিতে পারি কত, তিন তিরিকা নয় মাইনাস চার ছাড়া ষোলো। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের এখানে থাকে মাইনাসের সেভেন। তারপর হচ্ছে এ ওয়ান টু, অর্থাৎ প্রথম সারি দ্বিতীয় কলাম নিয়ে আমরা কাজ করব। তাহলে প্রথম সারি বাদ দ্বিতীয় কলাম বাদ, প্রথম সারি দ্বিতীয় কলামকে বাদ দিলে আর দ্বিতীয় ঘরটা যেহেতু মাইনাসের তার কারণে আমরা এখানে মাইনাস দিব। তাহলে প্রথম সারি দ্বিতীয় কলাম বাদ দিলে অবশিষ্ট সংখ্যা থাকে তিন একে তিন মাইনাস চার একে চার। তো আমরা যদি এটা এখানে ক্যালকুলেশন করি তিন থেকে সরি মাইনাসের ফোর যদি যেহেতু বড় তাহলে মাইনাসের ফোর থেকে তিন গেলে এখানে থাকে মাইনাসের এক, আর বাইরের মাইনাসের কারণে এটা হয়ে যাবে প্লাসের ওয়ান। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি এ ওয়ান থ্রি, অর্থাৎ প্রথম সারি তৃতীয় কলাম বাদ দিব, প্রথম সারি তৃতীয় কলাম বাদ। তাহলে আমরা লিখতে পারি এটাকে কোনাকুনি গুণ করলে চার একে এই ঘরটা প্লাসের চার একে চার, তারপর হচ্ছে মাইনাস তিন একে তিন, তাহলে এখানে থাকে হচ্ছে আমাদের প্লাসের এক। তো এবার সেমভাবে আমরা যেহেতু এই ঘরটা প্লাস তারপরের ঘরটা অবশ্যই মাইনাসের, তাহলে এবার যদি আমরা লিখি এ টু ওয়ান মানে হচ্ছে দ্বিতীয় সারি প্রথম কলামকে যদি আমরা বাদ দিই, অর্থাৎ এই দ্বিতীয় সারি প্রথম কলামকে যদি বাদ দিই অবশিষ্ট সংখ্যাগুলো নিয়ে কাজ করবো, এই ঘরটা হচ্ছে মাইনাসের। তাহলে দ্বিতীয় সারি প্রথম কলামকে বাদ দিলে অবশিষ্ট সংখ্যা থাকে আমাদের তিন আর দুই যদি গুণ করি তিন দুগুণ হচ্ছে ছয়, সূত্রের মাইনাস তিন চারা বারো।
তো এখানে ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে মাইনাস সিক্স আর বাইরে মাইনাসের কারণে হয়ে যাবে প্লাস সিক্স। এবার আমরা নিব এ দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, অর্থাৎ দ্বিতীয় সারি তো আমাদের বাদ আছেই, এখান থেকে এবার আমরা দ্বিতীয় কলামটাকে বাদ দিয়ে দিব, অর্থাৎ এই দ্বিতীয় কলামটাকে বাদ দিব। তাহলে আমাদের সংখ্যা ক্রমটা থাকে ওয়ান থ্রি ওয়ান থ্রি। তাহলে এটাকে যদি আমরা আবার কোনাকুনি গুণ করি, তাহলে এই আগের ঘরটা যেহেতু মাইনাসে ছিল এখন হবে প্লাস, তাহলে এখন আমরা কোনাকুনি গুণ করলে তিন একে তিন সূত্রের মাইনাস আবার তিন একে তিন, তো আমরা তিন থেকে যদি তিন বাদ দিয়ে দিই থাকে হচ্ছে শূন্য। তো এবার আমরা দ্বিতীয় সারি তৃতীয় কলামকে বাদ দিব। দ্বিতীয় সারি তৃতীয় কলামকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে আমাদের এই অংশটা বাদ যায়, তাহলে থাকে হচ্ছে কত আমাদের ওয়ান টু ওয়ান ফোর। এইগুলাকে যদি আবার আগের মতো আমরা কোনাকুনি গুণ করি, চার একে, এই ঘরটা যেহেতু আগের ঘরটা যেহেতু প্লাস ছিল এই ঘরটা মাইনাসে, তাহলে আমরা যদি গুণ করি চার একে চার মাইনাস তিন এক সরি দুই একে দুই, তাহলে এখানে থাকে হচ্ছে আমার চার থেকে যদি দুই যায় থাকে দুই, আর এটাকে মাইনাস বাইরের মাইনাসের কারণে মাইনাসের দুই। এবার আমরা আর বাকি থাকে কি এ থ্রি ওয়ান, অর্থাৎ তৃতীয় সারি নিয়ে কাজ করবো এবার আমরা। তাহলে এগুলো একটু মুছে দিলাম, যেহেতু এগুলোর কারণে আমাদের দেখতে একটু ঝামেলা হবে, এগুলোকে মুছে দিলাম। এবার আমরা কাজ করব হচ্ছে তৃতীয় সারি নিয়ে। তৃতীয় সারি নিয়ে যদি কাজ করি, তৃতীয় সারি বরাবর প্রথম যে ভুক্তিটা আছে সেটাকে কমন নেব, যেহেতু আগের ঘরটা এখানে মাইনাস ছিল এখন হবে আমাদের প্লাসের ঘর। তাহলে এখন এখান থেকে এটা বরাবর সারি বাদ কলাম বাদ অবশিষ্ট সংখ্যাগুলোকে আমরা কোনাকুনি গুণ করব, অর্থাৎ আমরা যদি গুণ করি চার দুগুণে আট সূত্রের মাইনাস তিন তিরিকা নয়, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি আমাদের থাকে হচ্ছে মাইনাসের এক। তারপর হচ্ছে এখানে আমরা এ তৃতীয় সারি দ্বিতীয় কলাম নিয়ে কাজ করব। এবার তৃতীয় সারি দ্বিতীয় কলাম যদি বাদ দিয়ে দিই থাকে হচ্ছে ওয়ান থ্রি ওয়ান ফোর, এগুলোকে আবার যদি গুণ করি ফোর একে ফোর, এই ঘরটা হচ্ছে মাইনাসের ঘর হবে, ফোর মাইনাস থ্রি একে থ্রি, তাহলে এখানে আমাদের থাকে হচ্ছে মাইনাসের ওয়ান। এবার হচ্ছে আমরা এ তৃতীয় সারি তৃতীয় কলাম যদি বাদ দিয়ে দিই, তৃতীয় সারি তৃতীয় কলাম বাদ দিয়ে দিই, তাহলে থাকে হচ্ছে আমাদের অবশিষ্ট ওয়ান টু ওয়ান থ্রি, তাহলে গুণ করলে তিন একে তিন মাইনাস দুই একে দুই, অর্থাৎ অবশিষ্ট সংখ্যা আমাদের এটা থাকে। তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করার ক্ষেত্রে কি বললাম, যে অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি আমাদের এখানে যতগুলো উপাদান থাকবে প্রত্যেকটার আলাদা আলাদা আমরা সহগুণকের সমষ্টি করব, সরি সহগুণক বের করব প্রত্যেকটা। এখানে আমাদেরকে আচ্ছা আমাদেরকে অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে বললে আমরা কি করব, এই ম্যাট্রিক্সের যতগুলো উপাদান আছে সবগুলো সহগুণক করব। আমরা অলরেডি সহগুণক করে নিয়েছি। এবার এই সহগুণকগুলো দ্বারা আমরা নতুন একটা ম্যাট্রিক্স গঠন করব, অর্থাৎ এখানে যেটা যেভাবে আছে সেখানে এটা দ্বারা আমরা ম্যাট্রিক্স গঠন করব। আমি এখানে পাশে দিয়ে লিখলাম উক্ত ম্যাট্রিক্সটা, যেহেতু আগে আমাদের একটা ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্স দেওয়া আছে, নতুন যে ম্যাট্রিক্সটা গঠন করব সেটাকে আমরা ধরে নিলাম এটা একটা বি ম্যাট্রিক্স আমরা ধরে নিই। তাহলে এখানে আছে কত আমাদের মাইনাস সেভেন ওয়ান One six zero minus two minus one minus one, তারপর হচ্ছে ওয়ান। তো দুই নম্বর কাজও আমাদের শেষ। উক্ত সংখ্যাগুলো দ্বারা আমরা একটা ম্যাট্রিক্স গঠন করলাম। এবার আমরা এই বি ম্যাট্রিক্সটাকে জাস্ট ট্রান্সপোজ করে দিব। অর্থাৎ ট্রান্সপোজ করা মানে কি, এই সারি বরাবর যে সংখ্যাগুলো আছে তাদেরকে কলাম বরাবর সাজায় লিখবো, অথবা কলাম বরাবর সংখ্যাগুলোকে সাজায় লিখলে আমরা যে আনসারটা পাবো ওই ট্রান্সপোজটাকে আমরা বলতে পারি অনুবন্ধী ম্যাট্রিক্স বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তাহলে যেটা ট্রান্সপোজ সেটাই হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তাই আমরা জাস্ট এই ম্যাথটাকে ক্যালকুলেশন করব হচ্ছে এটা সারি বরাবর যে সংখ্যাগুলো আছে তাদেরকে জাস্ট আমরা কলাম বরাবর লিখবো। তাহলে থাকে হচ্ছে মাইনাস সেভেন ওয়ান ওয়ান, এখান থেকে লিখতে পারি সিক্স জিরো মাইনাস টু, তারপর হচ্ছে minus one minus one one. আচ্ছা, তো আমাদের ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য যা যা দরকার অলরেডি সেগুলো আমরা বের করে নিয়েছি। অর্থাৎ আমাদের দরকার এই ম্যাট্রিক্সের মান এবং অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তো আমরা এখান থেকে যদি ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করি, A inverse is equal to one by A ম্যাট্রিক্সের মান ইন্টু অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তো আমরা এই ম্যাট্রিক্সের মান পেয়েছি হচ্ছে মাইনাস টু, তাহলে টু এখানে রাখলাম, মাইনাস এখানে দিয়ে দিলাম, আর অনুবন্ধী ম্যাট্রিক্স অলরেডি আমরা বের করে নিয়েছি, তাহলে হচ্ছে minus seven six minus one one zero minus one one minus two one. তো আমরা এখানে জায়গা স্বল্পতার কারণে আমি ছোট করে লিখছি। তো এইখানে আমরা যেটা পেলাম সেটাকে আমরা আনসার দিয়ে দিতে পারি।